বাংলাদেশ নাথিং, নো ম্যানস ল্যান্ডে পরিণত হয়েছে। উপদ্রুত, পৃথিবীর সবচেয়ে ভয়ানক উপদ্রুত এলাকা এই মুহূর্তে বাংলাদেশ। সেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই। ইউনিস কিচ্ছু পারছে না, ইউনিস চাইছেও না পারতে। পলিটিক্যাল স্টেবিলিটির প্রশ্নে কিন্তু ট্রাম্প আমার মনে হয় হাসিনাকে ওখানে ফিরিয়ে আনতে বাধ্য হবেন এবং সেটা হবে ভারতের কূটকৌশলের একটা পার্ট হিসেবেই।
Donald Trump জিতে গেলেন কার্যত, এবং আমরা কিন্তু টুইটারে পোস্ট দেখলাম, প্রধানমন্ত্রী পোস্ট করলেন, তাকে অভিবাদন জানালেন, সংবর্ধনা জানালেন, কি বলবেন?
আমি আপনাকে বলি যে এই আনএক্সপেক্টেড বাট এক্সপেক্টেড জয় ট্রাম্পের, মানে ট্রাম্প ট্রাম্প কার্ডটা খেললেন, Donald Trump, Donald miracle Trump, আমি যদি নামটাকে সংশোধন করে বলি, তিনি জিতলেন। জেতার অঙ্কটাই কিন্তু দেখুন, আমেরিকায় বহু বড় বড় সেফোলজিস্টরা কোথাও গিয়ে হ্যারিসকে এগিয়ে রেখেছিল, কিন্তু ট্রাম্প ট্রাম্প কার্ডটা খেলেছে কিন্তু অদ্ভুতভাবে কয়েকটা ইস্যুতে।
হুম
যেমন দেখুন আপনি বাংলাদেশি হিন্দুদের যে অ্যাট্রোসিটিসগুলো হচ্ছে, তার উপরে তিনি কিন্তু হঠাৎ করে যে বার্তাটা দিলেন তিনি, আপনার বোধহয় খেয়াল আছে যে এই যে অ্যাট্রোসিটিসের উপরে যে কঠোর বার্তা, এটা একটা স্ট্র্যাটেজি তার ছিল।
হুম হুম
সেকেন্ড স্ট্র্যাটেজিটা কি, যে জেডি ব্যানেট তার মুখপাত্র, তিনি যখন বললেন আমেরিকা লাইক ইন্ডিয়া, খেয়াল করতে হবে আমেরিকায় কিন্তু একটা বড় অংশ প্রবাসী আমেরিকান ইন্ডিয়ান আছেন, তাদের একটা কনসুলেটেড ভোট আছে। এই জন্য খেয়াল করে দেখবেন আমেরিকার ভোটে সারা পৃথিবীতে এতগুলো ভাষার মধ্যে আমেরিকার মানে ইংরেজি ভাষা ছাড়া বাংলাতে ব্যালেট ছাপানো হয়েছিল, because প্রচুর বাঙালি ওখানটা, এই বাংলাদেশের কিছু একটা কাউন্টার পার্টের বাঙালি আর এ পার্টের বাঙালি, ফলে এই পার্টটাই কিন্তু একটা বড় প্রভিন্সে, প্রদেশগুলোতে ক্লিন সুইপ হয়েছে ট্রাম্পের দিকে, ফার্স্ট।
হ্যাঁ, ঠিক। হুম।
সেকেন্ড, আমেরিকার এমন অনেক প্রদেশ আছে যেখান থেকে আমেরিকানরা হেঁটে গেলে, অনেক এলাকা আছে আমেরিকানরা হেঁটে গেলে অনেকে বলেন যে ভারতে আমেরিকানরা ঘুরতে এসেছে, এতটা ইন্ডিয়ান ওখানে। এই ভোটটা ক্লিয়ার পেয়েছে। তার কারণ প্রথম টেনিয়রে আপনি খেয়াল করবেন হাউডি মোদি, নমস্তে ট্রাম্প, এ স্বামী বিবেকানন্দ, এই রসায়নটা মনে করুন যে আলটিমেটলি ইন্ডিয়া আমেরিকার যে একটা রসায়ন গড়ে উঠেছিল, সেটা অনেকেই বলে intrapersonal relation between Modi and Trump, তার নিরিখে বলুন যাই বলুন, বাইল্যাটারাল রিলেশনটা কিন্তু একটা নতুন দিশা পেয়েছিল, নিউ ডিরেক্টিভ তৈরি করেছিল।
স্বামী বিবেকানন্দ। হুম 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 হুম
এবং সেই ডিরেক্টিভটা তৈরি হয়েছিল এক্সপোর্ট ইম্পোর্টের আঙ্গিকেও, তৈরি হয়েছিল পররাষ্ট্রনীতির আঙ্গিকেও, তৈরি হয়েছিল চায়নাকে ডিকাপলিংয়ের আঙ্গিকেও, কারণ মিডিল ইস্ট এশিয়াতে ভারতকে কাছে রাখা মানে তার ঘুরপথে চায়নাকে বার্তা দেওয়া, আর চায়নাকে বার্তা দিতে গিয়ে চায়নার আরেক কাউন্টার পার্ট পাকিস্তানের বিরুদ্ধে কঠোর বার্তা।
হুম হুম
এই কতগুলো ঘটনায় কিন্তু ইন্ডিয়ানদের মন প্রথম ট্রামেই কিন্তু ট্রাম্প জিতে নিয়েছিল। সেকেন্ড ট্রাম্পটা সময়ের অপেক্ষা। আর দ্বিতীয় যেটা শুনতে খারাপ লাগলেও, আমেরিকা খুব প্রগতিশীল হলেও মহিলাদের প্রশ্নে আমেরিকানরা এখনও ভাবতেই পারে না প্রেসিডেন্সিয়ালের মতন সিঙ্গেল পাওয়ারফুল পোস্টে তারা মহিলাকেও যেতে পারে।
হুম।
এটা একটা বড় কারণ।
আচ্ছা।
আর তৃতীয়, যদি স্ট্র্যাটেজিক পার্টটা তুমি দেখো, সেই স্ট্র্যাটেজিক পার্টে কিন্তু ট্রাম্প একটা প্রতিশ্রুতি দিয়েছিল, প্রমিস করেছিল যে ইসরায়েলের সাপোর্ট সরাবেন তিনি, কারণ তার কাছে কোনো অপশন ছিল না।
হুম হুম
G20 সম্মেলনের পরে যে একটা ট্রেড রুট হয়েছে, যে Mumbai to Mongla port, Mumbai Mongla port হয়ে ডিরেক্ট পারস্য হয়ে ইসরায়েল দিয়ে ঘেসে, এই পোর্টটা ইকোনমিক্যাল পোর্ট, ভবিষ্যতে চায়নার একাধিপত্য খর্ব শুধু করবে না, আমেরিকাকে একটা স্ট্রেংথেনিং দেবে তার পলিসিতে, ইকোনমিক পলিসি, বিদেশ পলিসিতে। এটাও কিন্তু একটা সাংঘাতিক পরিমাণে কর্নার ছিল ট্রাম্পের জন্য। That corner, এই কর্নারটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমি আপনাকে পরিষ্কার বলছি, এই কর্নারটা কিন্তু ট্রাম্পের জিতে আসা এবং ভারতের পরবর্তীকালে দেখুন, প্রত্যেকটা প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্টই আমেরিকানদের বাইরে কিছু ভাববে না, এটাই স্বাভাবিক।
হুম হুম
আমার ভারতের প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী কি ভারতীয়ত্বের বাইরে গিয়ে কারোর সাথে কম্প্রোমাইজ করবে? কিন্তু তারপরেও বলছি যে 1%ও যদি সুবিধা ট্রাম্প আসাতে কারো হয়ে থাকে, সেটা ভারতীয়দের। তার অভিবাসন নীতি ইতিমধ্যে পরিষ্কার ট্রাম্প বলে দিয়েছে, অভিবাসন নীতিতে তারা কিন্তু ভেবেচিন্তে এগোবে, তারা ভারতীয়দের প্রেফারেন্স দেবে। অর্থাৎ ভারতীয় মেধা, যেটা জো বাইডেনের সময় অলমোস্ট বিভিন্ন বাধা নিষেধের দ্বারা এমনভাবে জর্জরিত হয়েছিল যে ভারতীয় যে ব্রেন ড্রেন হচ্ছিল, সেই ড্রেনটা অলমোস্ট আটকে গিয়েছিল।
হুম হুম
আজকে সেই ড্রেনটা কিন্তু আমি পরিষ্কার আপনাকে বলছি কিছুটা হলেও রেস্টর্ট করবে, তারা কিন্তু সুবিধা পাবে, র্যাদার দেন আপনি বাংলাদেশ, পাকিস্তান, ইভেন ইরান, এদের থেকে যে ব্রেনগুলো যাচ্ছে অভিবাসন ইয়েতে প্রশ্নে, তাদের ক্ষেত্রে কঠোর হবে। অর্থাৎ ঘুরপথে ভারতের যে বেনিফিটটা লিখিত এবং অলিখিতভাবে হতে চলেছে, তা ট্রাম্পের জয়ের পরে আপনি শেয়ার মার্কেট দেখুন, ভয়ানক হাই উঠেছে, এটা থেকে প্রমাণিত।
হুম।
আমি পরিষ্কার আপনাকে বলছি যে এইটা কিন্তু ট্রাম্পের জিতে আসার একটা অন্যতম কারণ যেমন, আর ভারতের আগামীতে পররাষ্ট্রনীতি এবং পৃথিবীর ভর কেন্দ্রের প্রশ্নে চায়নাকে যদি এশিয়াতে আটকে রাখা প্রশ্নটা থাকে, তাহলে ভারতের কিন্তু এই মুহূর্তে একটা বড় ধরনের বাইল্যাটারাল রিলেশনের জয় বললেই আমার মনে হয়।
স্যার বলছি, আপনি বললেন যে ট্রাম্পের জিতে যাওয়ার কতগুলো কারণ, কিন্তু সেখানে কমলা হ্যারিস তো অনেকগুলো ফ্যাক্টর ছিল, ভারতীয় বংশোদ্ভূত থেকে শুরু করে অ্যাবর্শন নিয়ে উনি অনেকগুলো বিষয়ে কথা বলেছিলেন। তাহলে কেন, মানে কেন কমলা হ্যারিস হেরে গেল? শুধুমাত্র কি উল্টো দিকে ট্রাম্প ছিল বলে, মানে নাকি কমলা হ্যারিসের কোথাও গিয়ে একটা ল্যাকিউনা ছিল মানে এক্ষেত্রে?
না, তাই দেখুন, কমলা হ্যারিসের যদি স্টেটমেন্টগুলো এন্টার নির্বাচন চলাকালীন দেখেন, তিনি ভারতীয় বংশোদ্ভূত কিংবা তিনি কতগুলো ইস্যু রেখেছেন, কিন্তু পাবলিক ওপিনিয়নের মধ্যে যে পেনিট্রেশন করাটা, পেনিট্রেশনের জন্য একটা অনেস্ট এগ্রেসিভনেস থাকে।
হুম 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 হুম
আপনি সাংবাদিক, আপনি একটা অনেস্ট এগ্রেসিভনেস থাকতে হবে, কসমেটিক নয়।
হ্যাঁ।
আমি বক্তা, আমি যদি আমার তথ্য যুক্তিগুলো অনেস্টলি এগ্রেসিভলি না ইয়ে করতে পারি, আমি অনেক ভালো বলতে পারলেও আমার রিপ্রেজেন্টেশন একটা পার্ট, এটা একটা যেমন দিক।
হুম
দ্বিতীয় হচ্ছে আমেরিকানদের মধ্যে একটা সাংঘাতিক পরিমাণে পররাষ্ট্রনীতি নিয়ে ক্লীবতা, জো বাইডেন যেটা তৈরি করেছিল, আফগানে সেনা তুলে দিয়ে আমেরিকানদের পশ্চাৎপদতা, অর্থাৎ ঘুরপথে কাপুরুষতা দেখানো। জো বাইডেনের সময় আমেরিকার এগ্রেসিভ পররাষ্ট্রনীতিটা অলমোস্ট নিভে গিয়েছিল, ফলে চায়না অনেক জায়গায় উঠে দাঁড়িয়েছিল। ঠিক আছে, এই প্রশ্নটা আমেরিকানরা কিন্তু কিছুটা হলেও নতুন প্রজন্মের আমেরিকান, তারা কিন্তু ভেবেছে বলে আমার মনে হয়। কারণ সত্যি কথা বলতে আমেরিকার রাষ্ট্রপতি মানেই খেয়াল রাখতে হবে যে দ্বিতীয়বার যে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে এসেছে, by luck by chance, America দ্বিতীয়বারের পরে কোনো রাষ্ট্রপতি জিতে আসেনি, তার সম্পর্কে বলাই হতো সে একটা যুদ্ধ জিতেছে তাই জিতে এসেছে।
হুম hmm
অর্থাৎ পররাষ্ট্র নীতিটাই তাদের আভ্যন্তরীণ রাজনীতির একটা বড় ধরনের কন্ট্রোল পয়েন্ট। এই জন্য দেখবেন আপনি যে ওই যে ইয়ে জিতেছিল যে আমাদের কি নাম, জো বাইডেনের আগে যিনি জিতে আসলেন পরপর দুবার প্রেসিডেন্ট হলেন, তিনিও তো আমেরিকান বংশোদ্ভূত কালো চামড়ার মানুষটি, তারও তো জিতে আসাটা একই, ঠিক আছে।
হুম
ফলে আমি বলছি যে বুশ থেকে শুরু করে আজকে ট্রাম্প, তাদের পররাষ্ট্রনীতিতে একটা এগ্রেসিভ পার্ট।
হুম
ওবামার দ্বিতীয়বার জিতে আসাটাও তো একটা কারণ ছিল, এই কারণ। আমি বলছি আপনি এই বার্তাটা কি কমলা হ্যারিস দিতে পেরেছে? দ্বিতীয়, ওদের মধ্যে একটা ভয়ানক ধরনের সংকীর্ণতা কাজ করে মেয়েদের ক্ষমতায়নের প্রশ্নে। আমেরিকার ইতিহাসে আপনি কোথাও খুঁজে পাবেন না নারী ওই পদটা আসীন হয়েছেন, এটা একটা হতে পারে। তৃতীয়, ওই যে বললাম ভারতীয় অভিবাসনের যে একটা ভোটের ঢল, সেই ঢলটা কিন্তু ট্রাম্পকে একটা শেষ মুহূর্তে মাইলেজ দিয়েছে। তা নাহলে সমস্ত ধরনের মানে প্রেডিকশন ছিল কমলা হারিস আসছে তার ফেভারে, কিন্তু কেন এরকম বাজিটা উল্টোলো, সেটা কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। এবং আমি আপনাকে বলছি, এই রিপাবলিকের এই যে বিরাট জয়টা, ঠিক আছে, মিডিয়ার ট্রাম্পের বিরুদ্ধে থাকলেও এই জয়টা কিন্তু আলটিমেটলি জনগণের পাশে নিজের বার্তাটাকে ঢুকিয়ে দেওয়া, পৌঁছে দেওয়ার মেকানিজমে, স্ট্র্যাটেজিতেই কিন্তু ট্রাম্প জিতলো বলে আমার মনে হয়।
হুম। স্যার, বাংলাদেশের ওপর কতটা প্রভাব পড়বে? কারণ তাহলে কি Sheikh Hasina এবার বাংলাদেশে ফিরতে চলেছে?
আপনি একটা ভাইটাল প্রশ্ন করেছেন। দেখুন, এটা তো অস্বীকারের জায়গা নেই যে বিগত আমেরিকান গভর্নমেন্ট অন্তত একটা সেফ হোম বানিয়েছে বাংলাদেশকে আমেরিকা, এবং তাদেরই আগের প্রশাসনের মদতেই হাসিনা উচ্ছেদ হয়েছে।
হুম
এখানে চায়নাকে কন্ট্রোল করতে একটা সেফ হোম দরকার ছিল, সেফ জোন তৈরি দরকার ছিল।
হুম
আজকে প্রেক্ষাপট পাল্টে গেছে। আপনি খেয়াল করে দেখবেন ট্রাম্পের একটা পররাষ্ট্রনীতির পার্টি হচ্ছে, তারা কিন্তু মধ্যপ্রাচ্য, ইরান, ইরাক কিংবা বাংলাদেশ, পাকিস্তানের এই যে টেররিস্ট লবিটাকে কিন্তু সে সইতে পারে না, জিরো টলারেন্স তার এর বিরুদ্ধে।
হুম
এই জিরো টলারেন্সিটা কি হাসিনা যে বরাবরই টেররিস্টদের বিপক্ষে একটা অ্যান্টি টেররিস্ট লবির হয়ে কাজ করে এসেছে পৃথিবীর মানচিত্রে, সেটাতে ফেভারেবল রাখবে। দ্বিতীয়, মোদির সাথে যেহেতু ট্রাম্পের একটা, একটু আগে আমি বলছিলাম, ইন্ট্রাপার্সোনাল রিলেশন আছে, সেটা কি হাসিনাকে আবার তার তক্তে ফিরিয়ে আনবে?
হুম হুম।
কারণ বাংলাদেশে এই মুহূর্তে যা ভয়ানক অবস্থা, বাংলাদেশ নাথিং, নো ম্যানস ল্যান্ডে পরিণত হয়েছে। উপদ্রুত, পৃথিবীর সবচেয়ে ভয়ানক উপদ্রুত এলাকা এই মুহূর্তে বাংলাদেশ।
Bangla
সেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই। ইউনিস কিচ্ছু পারছে না, ইউনিস চাইছেও না পারতে। ফলে এই জায়গায় এই মানে আমেরিকানদের শক্ত ঘাঁটি, সেফ শেল্টার বাংলাদেশ যদি পলিটিক্যালি স্টেবল না হয়, আমেরিকানরা সেখানে বসে তাদের হিউজ ইনভেস্টমেন্ট করতে পারবে না। দ্বিতীয়, ভারতের একটা বড় ইনভেস্টমেন্ট আছে, আপনি জানেন যে টাকা পয়সা পেমেন্ট করেনি বলে বা আদানি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে, নিজের পকেট থেকে তো আর দেবে না।
বন্ধ করে দিই। হুম।
ফলে বাংলাদেশে এখন জিনিসপত্র থেকে শুরু করে এভরি থিংস মানে নেই নেই রব, দ্রুত ভারতের দিকে পালাচ্ছে লোক না খেতে পেরে, প্রতিদিন শয়ে শয়ে মানুষ ধরা পড়ছে। এই অচলাবস্থা আমেরিকার সেখানে অবস্থানকে আরও অনিশ্চিত করে দেবে। তাই এই কারণে পলিটিক্যাল স্টেবিলিটির প্রশ্নে কিন্তু ট্রাম্প আমার মনে হয় হাসিনাকে ওখানে ফিরিয়ে আনতে বাধ্য হবেন, এবং সেটা হবে ভারতের কূটকৌশলের একটা পার্ট হিসাবেই।